মহাভারতের সভা পর্বে আছে রাজসূয় যজ্ঞে যে বিপুল আয়োজন হয়েছিল, তাতে কিছু গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব গুরুত্বপূর্ণ মানুষদের দেয়া হয়েছিল। যেমন যাবতীয় খাদ্য এবং পানীয় তার কোথায় রাখা হবে এবং কিভাবে কি করা হবে, কিভাবে রান্না বান্না ইত্যাদি, তার দায়িত্ব দেয়া হয়েছিল দুঃশাসনকে। যে সমস্ত মান্যগণ্য অতিথিরা আসছেন তাদের অভ্যর্থনা, সমাদর এর দায়িত্ব পেয়েছিলেন অশ্বত্থামা। রাজারা যারা আসবেন তাদের স্বাস্থ্য ইত্যাদি চিকিৎসা সংক্রান্ত প্রত্যেকটি খুঁটিনাটি ব্যাপার দেখবার জন্য ছিলেন সঞ্জয়। গোটা যজ্ঞের কোথায় কি ঠিক হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হলে কেন হচ্ছে, এই ব্যাপারটা দেখবার জন্য ছিলেন ভীষ্ম এবং দ্রোণ। প্রচুর পরিমাণ ধনরত্ন, টাকা পয়সা, স্বর্ণমুদ্রা, মণিরত্ন জড়ো হয়েছিল। তার পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ তার দায়িত্বে ছিলেন কৃপাচার্য। আর এই যে ধনভাণ্ডার, তা নানা রকম মানুষদের দান করা হয়েছিল, সেই দানের ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত নিয়েছিলেন কর্ণ। জয়দ্রথ, যিনি কৌরবদের একমাত্র ভগ্নী দুঃশলার স্বামী, তিনি দায়িত্বে ছিলেন যে এই যে ছোট বড় বহু রকমের কাজ চলছে গোটা অনুষ্ঠানটায়, সেখানে কে কোন কাজটা করবে সেইটা ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার জন্যে। যাবতীয় ধনরত্ন কিভাবে খরচ হবে, অনুষ্ঠানের ক্যাশিয়ার বলা যেতে পারে, সেটা ছিলেন বিদুর। আর এই যে গোটা ভারতবর্ষ থেকে অসংখ্য অসংখ্য মানুষ এসছিলেন উপহার নিয়ে, সেই উপহার এনে তারা দেবেন কার কাছে, কোথায়, সেই দায়িত্বে ছিলেন দুর্যোধন নিজে। এই তালিকাটা ইন্টারেস্টিং। এই তালিকাটা যদি আপনি দেখেন যে যারা যারা এই দায়িত্ব পেয়েছিলেন তারা সবাই তথাকথিত কৌরবদের দিককার লোক। দুর্যোধন, দুঃশাসন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ, কৃপ। সঞ্জয় আর বিদুর অবশ্য যুদ্ধ করেননি, কিন্তু তারা ওইদিকেই ছিলেন। দেখুন, এই নামগুলোর মধ্যে কিন্তু অর্জুন, ভীম, সহদেব, নকুল এরা কেউ নেই। এই যে যজ্ঞে যুধিষ্ঠির দায়িত্বগুলো দিলেন, এটা একটা বিরাট সম্মান। কিন্তু যজ্ঞের পর এই যাবতীয় সম্মান দুর্যোধন এদের কাছে গৌণ হয়ে গেল। প্রধান হয়ে উঠল ঈর্ষা, পরশ্রীকাতরতা, যুধিষ্ঠিরের জনপ্রিয়তা সহ্য করতে না পারা। ফলে ক্রমশ সেটা গড়িয়ে গেল পাশা খেলার দিকে এবং শেষ হলো কুরুক্ষেত্রের মাঠে গিয়ে।